ওয়ালা হইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দাবান্দি হইতে হবে, সত্যবাদী বান্দাবান্দি হইতে হবে। নামাজ পড়লাম মিথ্যা বললাম চলবে না, নামাজ পড়লাম রোজা রাখলাম না চলবে না। রমজান মাস আসলো মসজিদে না গেলে কেমন দেখা যায়, মসজিদে গেলাম কিন্তু পর্দার অন্তরালে খাবার গ্রহণ করলাম বলে চলবে না। নামাজ আদায় করলাম লজ্জাস্থানের হেফাজত করলাম না, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিলাম বলে চলবে না। নামাজ পড়লাম অন্য মানুষের প্রতি জুলুম করলাম বলে চলবে না। নামাজ পড়লাম কিন্তু দিলের মধ্যে মোটেও আল্লাহর ভয় নাই, মানুষকে দেখানোর জন্য করলাম বলে চলবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যা জানান দেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নর নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নর নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের উপরে ধারাবাহিক আমল করনে ওয়ালা নারী এবং পুরুষ, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী নারী এবং পুরুষ, যারা সত্য বলে মিথ্যার আশ্রয় নেয় না, এমন নারী এবং পুরুষ তারাও জান্নাতি হবে। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ধৈর্য ধারণ করতে হবে, বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে। বিপদে আপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছেন। ছোট হোক বড় হোক, যে কোনো বিপদ যেভাবে আসুক না কেন বিপদে ধৈর্য ধারণ করতে হবে। বিপদ হলে অধৈর্য হওয়া যাবে না, আল্লাহর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা যাবে না, এমন কোন শব্দ চয়ন করা যাবে না, এমন কোন কথা জবান থেকে যেন বের না হয় মুমিন যে আল্লাহ তুমি আমাকে জ্বর দিলা, তুমি আমাকে বিপদ দিলা, আমি তো গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো, আল্লাহ তুমি আমাকে বিপদ দিলা। এমন ভাবে নিজের দিল থেকে নিজের ভিতর থেকে তিরস্কারমূলক অথবা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দোষারোপ হয়ে যায় এমন কোন শব্দ চয়ন করা যাবে না। বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি, ওগো রব, আপনি তো বিপদ দিয়েছেন, আপনি তো অসুস্থতা দিয়েছেন, আল্লাহ আপনি যদি ভালো চান আমাকে সুস্থ করে দেন। আল্লাহ জানি না এই বিপদের মধ্যে কি পরীক্ষা রয়েছে, ওগো মালিক আমাকে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমাকে আপনার নৈকট্য লাভ করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাকে বিপদ দিয়েছেন, এই বিপদের মাধ্যমে আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহর কাছে সুস্থতা কামনা করব, আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দেন, যাতে করে আপনার গোলামি করতে পারি, আপনার কদমে সুন্দরভাবে সেজদা দিতে পারি, আপনার ঘরে গিয়ে আপনার হুকুমগুলো সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ, এই জন্য আপনি আমাকে সুস্থতা দেন। সুস্থতা এই জন্যেই চাইব না যে আল্লাহ আমি যেন ক্ষেত খামারি ভালোভাবে করতে পারি, এই জন্য নয়। সুস্থতা আল্লাহর কাছে দাবি করব, আল্লাহর কাছে তাকাজা পেশ করব, তামান্না করব, আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন, যাতে করে আমি আপনার খাঁটি গোলাম বনতে পারি। আল্লাহর খাঁটি গোলাম হওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন যখনই যে বিপদ আপদ দেন না কেন, সুখ হোক অসুখ হোক বিপদ হোক যেটাই হোক না কেন, যে কোনো হালতে ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে হবে। এই জন্য আল্লাহ জানায় দেন, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিনীত থাকে, আল্লাহ রব্বুল আলামিনের ভয় নিজের ভিতরে থাকার।